আমরা সবাই বলি রাজনীতি জায়েজ নাই, রাজনীতি করা যাবে না। হুজুররা কয় রাজনীতি করা যাবে না। যে হুজুররা বলে রাজনীতি করা যাবে না, ওই হুজুরের পাশে নামাজ পড়াই জায়েজ নাই। গোসল করলো করলো বাবা কর, গোসল করে আসে এক বাবা বসে আছে। সেই বাবার আপনার দাড়ি কাটে না, মোষ কাটে না, বগল কাটে না, নিচেও কাটে না, গাঁত কিচ্ছু নাই, কাপড় নাই, কিচ্ছু নাই, সব খুলে ফেলা দেয়া এইভাবে বসে আছে, অস্ত্র বার করে বসে আছে। বুঝছেন কথাটা? সামনে সব যন্ত্রপাতি দেখা যাচ্ছে, আর তার পায়ের কাছে যে সেজদা করতেছে আর বলছে, প্রভু আমার ছেলে মেয়ে নাই, একটা ছেলের ব্যবস্থা করবো। জোরে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহর ধন নবীকে দিয়া আল্লাহ গেছে গরিব হয়া, নবীর ধন খাজা কারনিয়া শুয়ে আছে আজমিরে, কেউ ফিরে না খালি হাতে খাজারে তোর দরবারে। জোরে বলেন নাউজুবিল্লাহ। এতদিন খালি দুনিয়া নিয়ে আলোচনা করছি, দুনিয়ার আলোচনা। আজকে হবে মরার পরে কি, মরার পরে কবরে যাওয়ার পরে কি হবে, এই আলোচনা। এই আলোচনা শুনতে খুব ভালো লাগে, তাই না? মানুষ মরার ভয়ে অনেক কিছু করে। এই জন্য আজকে আমি মরার আলোচনা, মরার পরে কবরে যাওয়ার পরে কবরে কি কি শুরু হবে তারই কিছু আলোচনা করব। আল্লাহ যদি তৌফিক দান করে, বলুন আমিন। সম্মানিত ভাইরা, আপনি বলেন তো মরার পরে কবরে যাওয়ার পরে কয়টা প্রশ্ন করা হবে? কি আপনারা জোরে বলেন, কয়টা? তিনটা প্রশ্ন জানেন কি জানেন না? দেখেন তিনটা প্রশ্নও জানে। তাহলে মরার পরে কবরে গেলে তিনটা প্রশ্ন আগেই আল্লাহ জানা দিচ্ছে, তাহলে কি কোনো সমস্যা আছে? সব তো মুখস্থ। আচ্ছা, এটা আমাদের মরার পরে কবরে যাওয়ার পরে প্রশ্ন তিনটা, এটা কি আওয়ামী লীগের জন্য আলাদা প্রশ্ন হবে, বিএনপির জন্য আলাদা, জামাত ইসলামের জন্য আলাদা, চরমোনাইয়ের জন্য আলাদা, কি হেফাজত ইসলামের জন্য আলাদা, জাতীয় পার্টির জন্য কি আলাদা প্রশ্ন আলাদা আছে? আচ্ছা, যে কবরে রাখবে সে কবরটা কি আলাদা আলাদা হবে? এটি আওয়ামী লীগ, এটি বিএনপি, এটি জাতীয় পার্টি, এটি জামাত ইসলাম। কবরের দিক কি আলাদা হবে? এর এই দিকে আর এই দিকে কি এরকম আছে নাকি? না প্রশ্ন একই? কে কথা বলেন না কেন, প্রশ্ন এক না? তাহলে আমরা যারা মুসলমান তাদের জন্য প্রতিটা মানুষের যত বড় শিক্ষিত হোক আর অল্প শিক্ষিত হোক, বড় শিক্ষিত হোক, প্রশ্ন কিন্তু একটাই।
কিন্তু আমাদের দেশে কোন ক্লাস 5-এর প্রশ্ন আর এসএসসির প্রশ্ন দুটো কি এক হয়? তাহলে কবরে যারা এমএ পাস করে গেছে, মাস্টার্স করে গেছে, কামেল পাস করে গেছে, আর যাই মূর্খ মানুষ, প্রশ্ন তো একটু আলাদা হওয়ার কথা ছিল না? একই প্রশ্ন, একই প্রশ্ন। সম্মানিত ভাইরা, আজকে আমি এই বিষয় নিয়ে আলোচনা করব। প্রশ্ন যদি একই হয় তাহলে আকীদা এক হবে না কেন? কি দূরে বলেন, কথা ঠিক কিনা? প্রশ্ন যদি একই হয় তাহলে আজ আমাদের এরকম ফালাফালি কেন, এত দল কেন? প্রশ্ন একই, কি জন্য? আমি আপনাদের কাছে এই বিষয় নিয়ে আলোচনা করব। আমা তৌফিকি ইল্লা বিল্লাহ। সবাই বলুন আল্লাহুম্মা আমিন। সবাই কয়েকবার দরুদ পড়েন আল্লাহুম্মা। হ্যালো হ্যালো হ্যালো, আচ্ছা ওকে, শিক্ষা, হ্যাঁ হ্যাঁ বলেন। জি জি, হ্যাঁ, জরিপ তো এর আগে ওটা দেওয়া হয়নি, তথ্য দিয়ে দিচ্ছ বলে। না না না, জানি না এটা। হোয়াটসঅ্যাপ এই নাম্বারে নাই, আমার হোয়াটসঅ্যাপ খোলা আছে 01309 309, হ্যাঁ 119779। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, খবর দিচ্ছিল, চিঠি দিচ্ছিল, এখন এই যে এখন ফোন দিচ্ছে, হোয়াটসঅ্যাপে এখনই দিচ্ছে, এটা ঠিক করা লাগবে, কাল অফিসে যাওয়া লাগবে। কথা কি বলতে পারছেন না? জ্যাঙ্কা বক্তৃতা কর চাই সবই তাই একই। হ্যাঁ, যাই হোক, আমি আপনাদের কাছে বলছিলাম কবরে দেওয়া প্রশ্ন তাহলে কয়টা? প্রথম প্রশ্ন কি? জোরে বলেন তো, প্রথম প্রশ্ন কি?
প্রথম প্রশ্নই হলো মার রব্বুকা, তোমার রব কি? তোমার রবকে প্রথমেই আপনাকে আমাকে প্রশ্ন করবে তোমার, হ্যাঁ, এর রব মানে কি? জলে বলেন তো, রব মানে কি? রব মানে আইনদাতা, রব মানে রেজেকদাতা, রব মানে বিধানদাতা, রব মানে সৃষ্টিকর্তা। সব কিছুর মালিক যিনি তিনি হলেন রব। জোরে বলেন আলহামদুলিল্লাহ। রব কিনি? আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, বিশ্ব জগতের মালিক যিনি, এই বিশ্ব পরিমণ্ডল যিনি চালান, সব কিছু যিনি সৃষ্টি করেছেন এবং তার নিয়ন্ত্রণে যা সব কিছুর মালিক যিনি, তিনি হলেন রব। তাহলে সেই জিজ্ঞেস করবে কবরে যাওয়ার পরে তোমার রবকে। সম্মানিত ভাইরা, হ্যাঁ, তুমি আইন মেনেছ কার? সার্বভৌমত্ব মেনেছ কার? রব মানে তুমি আইন মানছো কার? সার্বভৌমত্ব মেনেছ কার? সম্মানিত ভাইরা, এখানে এই প্রশ্নটা আমরা সবাই বলি রাজনীতি জায়েজ নাই, রাজনীতি করা যাবে না। হুজুররা কয় রাজনীতি করা যাবে না। যে হুজুররা বলে রাজনীতি করা যাবে না, ওই হুজুরের পাশে নামাজ পড়াই জায়েজ নাই। আমার কথা কি বুঝতে পারছেন না? দুনিয়ারটা বাদ দিলাম, আখেরাতে যায় যে প্রশ্ন করবে তোমার রবকে, এখানে এর অর্থ হলো তুমি কোন, হ্যাঁ, কার আইন মেনে চলেছ? তো এই সার্বভৌমত্বের মালিককে। যেটা বলেন সার্বভৌমত্বের মালিককে। আমরা আইন মানে কার? যেটা বলেন না কার? তাহলে এখানে এই প্রশ্ন রাজনৈতিক না অরাজনৈতিক? আপনাদের কাছে আমার প্রশ্ন। কবর যাওয়ার পর দুনিয়ার কথা বাদ দেন, কবরে যায় আপনাকে জিজ্ঞেস করছে ফেরেশতা, মার রব্বকা, তোমার রবকে, তুমি আইন মানছো কার দুনিয়ার? সার্বভৌমত্ব কার মেনেছ? আল্লাহ পাক সেই দিন জিজ্ঞাসা করবে। জোরে বলেন আপনারা, এই প্রশ্নটা রাজনৈতিক না অরাজনৈতিক? আমার কথা কি বুঝতে পারছেন নাকি? বুঝেননি মনে হয়, বুঝতে পারছেন? কয় রাজনীতি করা জায়েজ নাই। আপনার কবরে যাওয়ার পর যে প্রশ্ন, এটাই হলো রাজনীতি। আমাদের দেশে এই সার্বভৌমত্ব কার কার হুকুমে চলছে? আল্লাহর হুকুমে না মানুষের হুকুমে? আমরা যে আইনগুলো মানে চলছি, এই আইনটা কার? মানুষের না আল্লাহ?
মানুষের। কথা বলতে পারছেন না? সংসদে আজান হচ্ছে, মুয়াজ্জিন সাহেব, সংসদেও মসজিদ আছে, মুয়াজ্জিন সাহেব আজান দিচ্ছে, আল্লাহু আকবার আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আর জাতীয় সংসদের সদস্য যারা ইমাম সাহেবের নামাজ পড়ছে, ইমাম সাহেব পড়ছে আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। ধরে বলেন কি বলছে? ইমাম সাহেব বলছেন এই বিশ্ব জগতের আসমান জমিনের মালিক রব একমাত্র আল্লাহ। এর পিছনে সমস্ত জাতীয় সংসদ সদস্য যারা আছে নামাজ পড়ে মেনে নিয়ে আপনার তারপর সংসদের ভেতরে যাচ্ছে। জোরে বলেন, এখন আইন মানতে হবে কার? কথা বলেন না কার? নিজে স্বীকার করে গেল আইন মানতে হবে আল্লাহর, সার্বভৌমত্ব হলো আল্লাহর, আইন মানতে হবে আল্লাহর। স্বীকার করে যে সংসদের ভিতরে যে আপনার যে আইনটা পাশ করছে, আইনটা কার? আল্লাহর না নিজেরা মান করছে? সায়রা কোরআনের আইন এখানে নাই। কোথায় যাবেন আপনি? দুনিয়াতে নিজে নিজেকে খোদা বলে দাবি করলেন, ফেরাউন যেভাবে খোদা দাবি করেছিল, আমরাও আজকে নিজেকে রব বলেছি, আইন তৈরি করছি, আইন মানছি। জোরে বলেন কথা ঠিক কিনা? আল্লাহ বলেছে তুমি মৃত্যুর পরে কবরে দেওয়ার পরে সর্বপ্রথম যে প্রশ্ন করা হবে সেটা হলো আমার রব্বকা, তোমার রবকে। এখানে জিজ্ঞাসা করবে করা হবে না তুমি নামাজ পড়ছো কিনা, যাকাত দিছো কিনা, রোজা রাখছো কিনা, হজ করছো কিনা, এরকম কোন প্রশ্ন না, এরকম কোন প্রশ্ন না। প্রশ্নই হলো তোমার আইন মানছো কার? কে কথা কি বলতে পারছেন? এই ছেলে পেলে কই গেল বাবা? না ইয়া দাও তো, গরম পানি দাও, আমার একটু কণ্ঠের সমস্যা হয়ে গেছে। সম্মানিত ভাইরা, প্রথমে বলছে এই প্রশ্নটা কবরে যে আপনাকে যে প্রশ্ন করবে ফেরেশতা প্রথম, সেই প্রশ্নটা হলো রাজনৈতিক প্রশ্ন। আপনি চিন্তা করতে পারেন, আজকে আমাদের দেশে সবচেয়ে দুঃখজনক কথা হলো সত্য, অনেক লোক আছে, অনেক হুজুর আছে, ইমাম সাহেব আছে, হাফেজ সাহেব আছে, তারা কয় আমরা রাজনীতি করি না বাবা।
তুমি কি করো? আল্লাহর আইন মানতে হবে, এটা হলো রাজনীতি, সবচাইতে বড় রাজনীতি। রাজনীতি যারা করবে না বুঝতে হবে, হ্যাঁ, তাদের সেই রাজনীতি সম্পর্কে কোনো জ্ঞানই নাই। দুনিয়াতে তুমি রাজনীতি করলে না, আপনি বললেন এই দুনিয়াতে রাজনীতি না করলে এই রাজনীতির এই প্রশ্নের মার রব্বকার উত্তর তুমি পাবে কোথায়? আর দুনিয়া মাযরাতুল আখিরা, আখিরাতের ক্ষেত হলো দুনিয়া। দুনিয়ায় যদি আপনি আবাদ না করেন, দুনিয়াতে যদি এই প্রশ্নের উত্তর না জানেন, আখেরাতে আপনি জবাব দিতে পারবেন না। বক্তা নিচ্ছে নাকি বলে? যেভাবে আর আসিচ্ছে একটা ছোট সোলরই মনে হয় বক্তা। বক্তা নিচ্ছে নাকি? সম্মানিত ভাইরা, বক্তা আনলে আমার আলোচনা শেষ করে দেব। আপনার মেহরবানি করে যারা ঘোরাফেরা করছেন, বক্তা কিন্তু রেডি, যে কোনো সময় এরা নিয়ে আসবে, বলা যাচ্ছে না। যেমন বক্তা তেমন যারা নিয়ে আসছে এরাও একই, কখন টান দিলে ধরে নিয়ে আসবি, এই জন্য পরে জায়গা পারবেন না, একটু মেহরবানি করে আসুন। আমি বলছি তাহলে কবরে প্রশ্ন হবে কয়টা? প্রথম হলো মার রব্বকা, তোমার রবকে। আপনি বলেন এই রবকে, এর উত্তরটা আপনি দিতে পারবেন তখনই যখন দুনিয়াতে রব সম্পর্কে গবেষণা করবেন, চিন্তা কর্ম করবেন, দাসত্ব করবেন একমাত্র আল্লাহর। তাহলে ওই দিনে বলা যাবে রব্বি আল্লাহ, আল্লাহ আমার রব। জোরে বলেন কথা ঠিক কিনা? তাহলে আমি রব আল্লাহ বাদ দিয়ে দুনিয়াতে যদি আমরা আর কারো দাসত্ব করি, গোলামি করি, তাহলে কি রবকে খুঁজে পাওয়া যাবে? কত রকমের আমাদের মধ্যে যারা আছে, আমরা কত ভ্রান্তর মধ্যে আছি। কেউ ফিরে না খালি হাতে খাজারে তোর দরবারে। এই দল আছে না নাই? সংখ্যায় কম না বেশি? আল্লাহর ধন নবীকে দিয়া আল্লাহ গেছে গরিব হয়া, নবীর ধন খাজা কারনিয়া শুয়ে আছে আজমিরে। কেউ ফিরে না খালি হাতে খাজারে তোর দরবারে। জোরে বলেন নাউজুবিল্লাহ। কি অর্থ কি বুঝা পারছেন আপনারা? আমরা অর্থ বোঝা না, কোনো কিছু না, এই গান টান শুনে কে কত পুরস্কার দিচ্ছি তা কি কর। সম্মানিত ভাইয়েরা, গজলের নামে ভণ্ডামি, আল্লাহকে দাসত্ব গোলামি বাদ দিয়ে এখানে বলা হচ্ছে আল্লাহর ধন খাজাক দিয়া আল্লাহ গেছে গরিব হইয়া, খাজার ধন নবী কারে নিয়া শুয়ে আছে আজমিরে, নবীর ধন খাজা কারে নিয়া শুয়ে আছে আজমিরে। আল্লাহর কাছে কিছু নাই, নবীর কাছে কিছু নাই, বাবা তোর কাছে যা, তোর কাছে যাই, তুই আমাকে দিয়ে দিয়ে। জোরে বলেন নাউজুবিল্লাহ, এর জোরে বলেন না নাউজুবিল্লাহ। সম্মানিত ভাইরা, আমি আপনাদের কাছে বলছিলাম একটু চিন্তা করে দেখেন, একটু ভাবার বিষয় আছে। মার রব্বকা, কবরে যাওয়ার পরে আল্লাহ এই দিনে ফেরেশতাদের বলবে না নামাজ পড়ছো কিনা, রোজা করছো কিনা, হজ করছো কিনা, যাকাত দিছো কিনা, ভালো কাজ করছো কিনা। একটাই প্রশ্ন করবে তোমার রবকে, এই পৃথিবীতে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের ব্যবস্থা করেছো কিনা, তুমি কার আইন মেনে চলেছ, কাকে তুমি স্রষ্টা বলে রেখেছ। আল্লাহ প্রথম প্রশ্ন করবে, এই প্রশ্নটা হলো রাজনৈতিক প্রশ্ন, রাজনৈতিক প্রশ্ন নেই। কাজেই এই প্রশ্নের উত্তর দুনিয়াতে আপনাকে জেনে যেতে হবে। এই সাইডে ছেলেবেলেকে দেখো তো ভাই, এই সাইডে ছেলেকে ডিস্টার্ব করতেছে কে? এই এদেরকে একটু ধরে নিয়ে আসো, এই ছেলেপেলে ডিস্টার্ব করতেছে সাইডে। সম্মানিত ভাইরা, দ্বিতীয় প্রশ্ন কি করা হবে? জোরে বলেন, দ্বিতীয় প্রশ্নটা কি? মা দিন ওকা, তোমার দিন কি? এই দিন মানে কি? এখানে দ্বিতীয় প্রশ্ন তো বলা হয় নাই তুমি নামাজ কয় ওয়াক্ত পড়ছো, নামাজ পড়ছো কিনা, রোজা রাখছো কিনা, যাকাত দিছো কিনা, এই কথাও কিন্তু বলা হয় নাই। আপনি বলেন, এই পৃথিবীতে আমরা যারা ছাত্র, আপনার অনেকগুলা অধ্যায় সেখানে পড়ানো হয়, কি বলেন কথা ঠিক কিনা? অনেকগুলা অধ্যায়, অনেকগুলা প্রশ্ন, প্রায় 100-150 প্রশ্ন পড়ানো হয় একটা বই থেকে। কিন্তু প্রশ্ন কি পরীক্ষার সময় 100-150 আসে, কি দুর্বল কয়টা দেয়? 10টা, 5টা। অনার্সে যারা পড়াশোনা করে আমরা দেখেছি স্যারেরা যা দেয় তাই পরীক্ষাতে আসে। কি কথা বলছেন? তার মানে বইয়ের সবগুলো নাম, যেইগুলো সবচেয়ে ইম্পর্টেন্ট, সবচেয়ে গুরুত্বপূর্ণ, সেইগুলো প্রশ্ন পরীক্ষায় লেখার জন্য আসে। ইব্রাহিম আলাইহিস সালাম পৃথিবীতে আসলেন, আসার পরে ইব্রাহিম আলাইহিস সালামের বাবা, তার নাম কি ছিল? ইব্রাহিমের বাবার নাম কি ছিল? আজর। আজর ছিল নমরুদের ধর্মমন্ত্রী।
ধর্মীয় কাজ করতেছে। সেই সময়কার ধর্ম ছিল মূর্তি পূজা। জোরে বলেন কি ছিল? মূর্তি পূজা। আপনার অসংখ্য মূর্তি, এক এক মূর্তির এক এক কাজ। আর আপনার আজর সেই মূর্তি পূজা করতেছিল, মূর্তি বানাচ্ছিল, নিজে মূর্তি নির্মাতা ছিল। নমরুদের মূর্তি বেনে বেনে রাস্তার মোড়ে মোড়ে দিত, অনেকগুলো মূর্তি তৈরি করে, কোন মূর্তি রেজেকের ব্যবস্থা করে দেয়। মানুষ মূর্তির কাছে সেজদায় পড়ে কয়, মূর্তি ও আমার খোদা, তুমি আমার রেজেকের ব্যবস্থা করে দাও। কারো কাজ যায় কয়, আমি তো আর চলতে পারি না, মেহেরবানি করে আমার হায়াতটা দীর্ঘ করে দাও। কারো কাজ যায় কয়, আমার সলপল নাই। মূর্তির কাছে যায় সেজদায় পড়ে কয়, আমার তো ছেলে মেয়ে আল্লাহ দেয় নাই। যায় বলে, প্রভু তোমার কাছে আসছি, সেজদায় পড়ে থেকে বলে, তুমি আমার একটু সন্তানের ব্যবস্থা করে দাও। কি দূর বলেন, পারবে নাকি? এটা একটা ধর্ম নাকি? সম্মানিত ভাইয়েরা, ভাগ্যক্রমে একবার গয়াত গেছিলাম। গয়ের নাম শুনছেন আপনারা? হিন্দুদের সবচেয়ে বড় তীর্থস্থান। এই গয়াতে গেলাম, এটা হলো তাদের ধর্ম। আমি এই জন্য বলছি, রাসূল কেন প্রেরণ করলেন? ওই গয়াতে যা দেখলাম সমুদ্র তীরে আপনার এত তীর্থস্থান, হিন্দুদের সবচাইতে বড় ইবাদতখানা। ওই জায়গায় যারা যায় তাদের পাপ পুণ্যের জন্য, পাপ মাপ সে পুণ্যের জন্য আরাধনা করে, যার যা অভাব আছে অভাব মুক্ত করার জন্য ওই জায়গায় তারা চলে যায়। যা দেখতে পেলাম অসংখ্য মানুষ, ছেলে মেয়ে একসঙ্গে উলঙ্গ হয়ে গোসল করতেছে। এটা একটা ধর্ম হলো? কি ধরে বলেন, এটা একটা ধর্ম হলো? আচ্ছা, গোসল করলো করলো বাবা কর, গোসল করে আসে এক বাবা বসে আছে। সেই বাবার আপনার দাড়ি কাটে না, মোষ কাটে না, বগল কাটে না, নিচেও কাটে না, গাঁত কিচ্ছু নাই, কাপড় নাই, কিচ্ছু নাই, সব খুলে ফেলা দেয়া, এইভাবে বসে আছে, অস্ত্র বার করে বসে আছে। বুঝছেন কথাটা? সামনে সব যন্ত্রপাতি দেখা যাচ্ছে, আর তার পায়ের কাছে যে সেজদা করতেছে আর বলছে, প্রভু আমার ছেলে মেয়ে নাই, একটা ছেলের ব্যবস্থা করো। জোরে বলেন নাউজুবিল্লাহ। কি কথা কি বুঝতে পারছেন না? রাসূল কেন আসলেন?
রাসূল আসলেন সন্ত্রাস, তাজাবাজি, মারামারি, হানাহানি আর এই মূর্তি পূজাকে উৎখাত করে সেখানে আল্লাহকে প্রতিষ্ঠা করার জন্য রাসূল প্রেরিত হয়েছেন। ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য, ইসলামকে বিজয়ী করার জন্য রাসূল আল্লাহ পৃথিবীতে প্রেরণ করেছে। জোরে বলেন কথা ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা,
7 নম্বরের ছেলে আসছে, দু একটা কথা বলে চলে যাবে। বগুড়া জামিল মাদ্রাসার 7 নম্বরের ছেলে। আপনি কথা বলেন।
কি কথা কি বুঝতে পারছেন? রাসূল প্রেরণ হয়েছে এই জন্য, এই প্রচলিত জীবন ব্যবস্থা, মারামারি, হানাহানি, কাটাকাটি, সন্ত্রাসী, এই সমস্ত উৎখাত করে সেখানে ইসলামকে বিজয় করার জন্য রাসূল এসেছে। জোরে বলেন আল্লাহু আকবার। রাসূল এমনি আসে নাই, রং তামসা করার জন্য আসে নাই। সম্মানিত ভাইরা, দ্বিতীয় প্রশ্ন আমি আপনাদের কাছে বলছিলাম, দ্বিতীয় প্রশ্ন হবে ওমা দীনুকা। আল্লাহ পাক কবরে যাওয়ার পরে জিজ্ঞাসা করবে তুমি কোন দলের লোক? আল্লাহই করছে, ওই কবরে যাওয়ার পরে বলবে। আপনি বলেন দলটা রাজনৈতিক নাকি? এখানে কোনো প্রশ্ন করছে না। তুমি নামাজ পড়ছো, রোজা করছো, হজ করছো না যাকাত দিছো, এই কথা প্রশ্ন করে নাই। কিন্তু এখানে বলছো আমার দীনুকা, এই তুমি কোন দলের লোক বলো? দুনিয়া তুমি কোন দল করছো? অমা দীনুকা, তোমার দিন কি? সম্মানিত ভাইরা, ওই দিনে জিজ্ঞেস করবে তোমার দিন কি? ইন্নাদ-দীন ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ পাক আপনাকে আমাকে যে দিন দিয়েছে তার নাম হলো ইসলাম। ওই দিন জিজ্ঞাসা করবে তোমার দিন কি? সম্মানিত ভাইরা, দিন মানে হলো কোরআন। লিইয়ুযহিরাহু আলাদ-দীনি কুল্লিহি। সম্মানিত ভাইরা, দিন সম্পর্কে আপনার জানতে হবে। দিন মানে আল্লাহ সেই দিন, দিন মানে হলো পরিপূর্ণ জীবন ব্যবস্থা। দিন মানে আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। জোরে বলেন আল্লাহু আকবার।
জীবন ব্যবস্থা, আল্লাহ পরিপূর্ণ জীবন ব্যবস্থাকে বলা হয় দিন। দিন সম্পর্কে আপনার আমার জানতে থাকবে। ভাইরা, কয়টা দলিল দেব? এখানে অনেকগুলি কথা বলা হয়েছে। দিন মানে হলো আন্দোলন, দিন মানে হলো সংগঠন, দিন মানে মালিক ইয়াউমিদ্দিন, দিন মানে কিয়ামত, দিন মানে অমা দিনকা। সম্মানিত ভাইরা, এটা রাজনৈতিক প্রশ্ন না অরাজনৈতিক প্রশ্ন? আমার কথা কি বোঝা পারছেন নাকি? এটা রাজনৈতিক না অরাজনৈতিক? কবরে দেওয়ার পরে তুমি রাজনীতি করলে না, দুনিয়াতে কোনো রাজনীতি করলে না, কোন রাজনীতি করতে হবে? আল্লাহ পাক স্টেট কার্ড বলে দিয়েছে। আর আপনি রাজনীতির কথা বললে আপনার শরীর ঘিন ঘিন করেন। দুনিয়া তো করলে না, কবরে যাওয়ার পরে 2 নম্বর প্রশ্ন সেটাও হলো রাজনৈতিক প্রশ্ন। আপনার মা পাওয়ার কোনো উপায় নাই। রাজনীতি করা লাগবে কি লাগবে না? এই কথা বলেন না, লাগবে কি লাগবে না? অনেক লোক আসে রাজনীতি করে না, কয় বাবু আমি কাজে কাজের মধ্যে নাই, গোলমালের মধ্যে নাই। তুমি কি? তুমি বলদ। বলদের কালে আরে আরে গোলমাল হয়, বলদের কোনো গোলমাল আছে নাকি? কে কথা বলেন না, বলদের গোলমাল আছে? তাহলে তুমি কি? একটা জিনিস হিসাব করে দেখেন, আপনার এদেশে হিজলা আছে না নাই? কি ধরে বলে হিজলা চেনেন? হিজলা। তাহলে কি তুমি হিজলা? রাজনীতি যদি না করো তুমি হিজলা। আপনি বলেন ফুলবাড়ি জামে মসজিদের যদি ইমাম আনা দেওয়া হয়, বারো একটা জুয়ান টুয়ান চেহারা খুব ভালো হিজলা, নামাজ পড়বেন নাকি? নামাজ হবে ওর পাশে নামাজ হবে। তাহলে যদি ওই হিজলার পাশে নামাজ না হয়, তুমি কোরআন বোঝো না, হাদিস বোঝো না, তোমার কোরআন সম্পর্কে তোমার কাম নাই, রাজনীতি কি সেটা তুমি বুঝলা না, বুঝতে হবে একটা হিজলা, এর পাশেও নামাজ হবে না। কি কথা কি বুঝতে পারছেন না? এখানে আমি বলছি মান রব্বকা মান দীনুকা, তোমার দিন কি, তুমি কোন দলের লোক সেই দিন জিজ্ঞাসা করবে, কি উত্তর দেবেন আপনি? আপনি যদি এই দেশে আপনার এই পৃথিবীতে যদি দিন সম্পর্কে আপনি বিশ্লেষণ না করেন, দিনটা কি এ নিয়ে যদি আপনি চিন্তা না করেন, আপনার জীবন ব্যবস্থা কি? আপনার হিন্দুত্ববাদী যারা জীবন ব্যবস্থা কায়েম করছে ওই দিন না ইসলামী দিন? কিয়ামতের দিনে আপনার কবরে আপনাকে প্রশ্ন করা হবে, আপনি কি উত্তর দেবেন? ওই হিন্দুরাও দিন পাচ্ছে, খ্রিস্টানরাও দিন পালন করছে, ইহুদিরাও দিন পালন করছে। জোরে বলেন কথা ঠিক কিনা? আমি বলছিলাম আমাদের সবার প্রশ্ন কিন্তু একটা, তাহলে এত দল কই থেকে আসে? কবরে যাওয়ার পরে আপনি বলেন যত কিছু করেন না কেন, সারা জীবন আপনি অন্যায় করলেন, আপনার মরার আগে কয় হুজুর না তওবা করে দাও বাবা, বলে কি বলে না? কয় হুজুর আর মসজিদ ছাড়ে না, কয় তওবা পড়ে দাও। মরার পরে কয় হুজুর ভালো করে দোয়াটা পড়ে দাও, বিসমিল্লাহ ওয়ালা মিল্লাতি রাসূলিল্লাহ। কে দূরে বলেন কথা ঠিক কিনা? এটা রাসূল ছাড়া আর কেউ আছে এখানে? সম্মানিত ভাইয়েরা, আমি এই জন্য বলছি আপনার এটাও হলো রাজনৈতিক প্রশ্ন, এখানেও আপনার দিনটা হলো রাজনৈতিক, এখানে রাজনীতি ছাড়া কোনো বুদ্ধি নাই। 3 নম্বর প্রশ্ন হলো অমা নাবিয়কা, অমা কি নাবিয়কা, আপনার এটার ব্যাখ্যা আপনার জানতে হবে। 3 নম্বর প্রশ্ন অমা নাবিয়কা, নাবা মানে ব্রেকিং নিউজ, এটা নাবা, নাবা শব্দের অর্থ নাবা মানে সংবাদ শিরোনাম, নাবা মানে হেডলাইন। এখানে আপনার নাবা থেকে নবী, নাবা থেকে নবী। সম্মানিত ভাইরা, নবী মানে মেসেঞ্জার, খবর যাই দেয় তাই হলো নবী। নবী মানে সংবাদদাতা, নবী মানে সাংবাদিক। আপনার কিসের সংবাদ, কিসের নিউজ তিনি দিচ্ছেন? নবী সম্পর্কে আপনার জানতে হবে। এনতে নর্থ, ইতে ইস্ট, ডাব্লুতে ওয়েস্ট, এসতে সাউথ, তার মানে পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ। আপনার ইন the আর্থ, গোটা পৃথিবীর যিনি সংবাদ বহন করেন, গোটা পৃথিবীর যিনি সংবাদ দেন, তিনি হলেন নবী। জোরে বলেন মারহাবা। সম্মানিত ভাইরা,
মুফতি আতাউল্লাহ নিয়ে সম্মানিত একটু বলে দেন,
আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম। ভালো আছেন? অনেকদিন পর দেখা হলো।
বলে দেন।
সিলিমপুরের ইমাম।